নবীজির পালক পুত্র হযরত জায়েদকে হুকুম দিলেন, জায়েদ, তুমি মুতার প্রান্তরের যুদ্ধের প্রথম সেনাপতি হবা। আল্লাহু আকবার। নবী প্রথম সেনাপতির কথা বললেন, তাহলে বোঝা যায় পরবর্তীতে আরো সেনাপতি হবে। প্রথম নাম্বারে যেনার নাম ঘোষণা করলেন নবীজির পালক পুত্র হযরত জায়েদ। জায়েদের নামটা যখন ঘোষণা করলেন, জায়েদ সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গুনাহগার হাজির। নবী এরপরে সাহাবীদের কাছে বলতেছেন, সাহাবীরা রে, আমার জায়েদ পালক পুত্র জায়েদ যুদ্ধ পরিচালনা করবে। যুদ্ধ করতে করতে যদি আমার জায়েদ শহীদ হয়ে যায়, ইসলামের পতাকাটা মাটিতে পড়তে দিও না, ইসলামের পতাকাটা জমিনের মধ্যে পড়তে দিও না। আমি দ্বিতীয় নাম্বারে যার নাম ঘোষণা করতেছি, আমার পালক পুত্র জায়েদের পরে হযরতে জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলামের যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করবা। একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দ্বিতীয় নাম্বার সেনাপতির নাম নবীজি ঘোষণা করলেন। দ্বিতীয় নাম্বার সেনাপতি হযরতে জাফর, হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দ্বিতীয় নাম্বার যুদ্ধের সেনাপতি হইলেন। নবীজি ঘোষণা করলেন। তিন নম্বরে আমার নবীজি যার নামটা ঘোষণা করলেন, তিনি হলেন হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা। আমার নবী ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ বিন রাওয়াহা কোথায়? দাঁড়িয়ে গেলেন। আমার নবীজি বললেন, প্রথম সেনাপতি আমার পালক পুত্র জায়েদ, দ্বিতীয় সেনাপতি হযরতে জাফর, তিন নম্বর সেনাপতি আব্দুল্লাহ বিন রাওয়াহা। আব্দুল্লাহ বিন রাওয়াহা যদি শহীদ হয়ে যায়, মুসলমানেরা যাকে যে কোনো একজনকে ইসলামের দায়িত্ব, সেনাপতির দায়িত্ব হিসাবে ঘোষণা করবে, তার নেতৃত্বে যুদ্ধ পরিচালনা করবে। এই ঘটনাটা বলার উদ্দেশ্য হলো, এখনো যুদ্ধ সংগঠিত হয়নি, এখনো যুদ্ধ, আমার কথা বুঝতেছেন আপনারা? এখনো যুদ্ধ সংগঠিত হয় নাই, যুদ্ধ হবে আগামী দিনে, এখনো যুদ্ধ হয় নাই। এই যুদ্ধ হয় নাই, এরপরেও নবীজি হযরতে নবীজির পালক পুত্র হযরতে জায়েদকে শহীদ বলে ঘোষণা করেছে। সুবহানাল্লাহ। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ বলে ঘোষণা করেছে, এখনো জাফর শহীদ হয় নাই, আমার নবীজির সামনে দাঁড়ানো। হযরত আব্দুল্লাহ বিন রাওহা শহীদ হবেন, এখনো হয় নাই, নবীজির সামনে দাঁড়ানো। এই ঘটনা থেকেও স্পষ্ট প্রমাণ হয়ে যায় আগামী দিনে কে শহীদ হবে যুদ্ধের ময়দানে, কে কি করবে, এই খবর আমার নবীর কাছে আসে না না?
ইয়ো ঘোষণা আছে না নাই? বিশ্বাস হয় আপনাদের? যারা নবীর সাহাবী তাদের বিশ্বাস হয়েছে, কিন্তু মুনাফিকরা এটা বিশ্বাস করতে পারে? এখন আপনারা কি মুনাফিকদের দলে থাকবেন না নবীর সাহাবীদের দলে থাকবেন? কথা বলেন না কেন, কার দলে থাকবেন? যদি বলেন কেন সাহাবীদের দলে থাকবেন, সিহাহ সিত্তার হাদিসের 6 কিতাবের অন্যতম কিতাব জামিউত তিরমিজির মধ্যে একটা হাদিস উল্লেখ রয়েছে। আমার নবীজি ঘোষণা করেন, তাফতারিকু মিন উম্মাতিন 73 কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। আমার নবীজি কত সুন্দরভাবে জানিয়ে দিলেন আমরা কেন সাহাবীদের অনুসরণ করব। আজকে আমাদের দেশে কিছু মানুষ যারা মাযহাব মানে না, ইমাম মানে না, কোনো ইমাম মানা লাগবে না, তাদের দাবি হলো কোনো ইমাম টিমাম নাই, ডাইরেক্ট নবীজিকে মানে। তো ডাইরেক্ট তো নবীজিকে মানা যায় না, নবীজিকে মানতে হলে সাহাবীরা যেভাবে মানছে আপনাকে ওইভাবে মানতে হবে। কি বলেন আপনারা? সাহাবীরা কিভাবে মানছে, কেন বা সাহাবীদেরকে আপনি মানবেন? আমার নবীজি সুন্দরভাবে বলে দিলেন, কঠিন কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আমার নবীজি বলেন আমার উম্মতের মধ্যে মানুষগুলি 73 দলে বিভক্ত হয়ে যাবে, কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে চলে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধুমাত্র একটা দল জান্নাতি হবে। সাহাবীরা প্রশ্ন করলেন, মান হিয়া ইয়া